আমরা এলাকার মানুষের কথা চিন্তা করে আমরা সেখান থেকে একটি সামান্য ফান্ড আমরা ক্যারি করে সেই ফান্ড দিয়ে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি।
গত মাসের শুরু থেকে টানা বৃষ্টিপাতের কারণে সৃষ্ট জলাবদ্ধতায় পানিবন্দী হয়ে পড়েছে যশোর জেলার অভয়নগর উপজেলার ৩০ গ্রামের মানুষ। এতে নিম্ন অঞ্চলে নেমে এসেছে মানবিক বিপর্যয়। এমন পরিস্থিতি বিবেচনায় জরুরি খাদ্য সহায়তা নিয়ে এগিয়ে এসেছেন নওয়াপাড়ার ব্যবসায়ী মহল।
আপনাদের এই দোয়া দ্বারগোড়ায় এসে পৌঁছতে পেরেছি। ওনাদের উদ্যোগ না থাকলে আমরা পারতাম না। আমাদেরকে সহযোগিতা করেছে নোয়াপাড়ার সমস্ত সার ব্যবসায়ীরা। আমরা যেটুক পেরেছি আপনাদের জন্যে, আপনারা হয়তো মনে করতে পারেন এ না হলেও চলতো, সেই রকমই আমরা আনতে পেরেছি। কারণ আমরা এই আসার পথে যে পরিমাণে পানি দেখলাম, যে পরিমাণে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা সেই পরিমাণে সহযোগিতা আপনাদের দিতে পারছি না।
পানিবন্দী বিভিন্ন এলাকায় গিয়ে এ পর্যন্ত ১৬০০ পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে চাল, ডাল, তেল, আলু সহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী।
যে আমরা যখন ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরে দেখছি আমরা যে মানে কিভাবে বন্যা আসছে হঠাৎ করে এবং বন্যা দুর্গত মানুষের যে আহাজারি, যাদের যে দুঃখ কষ্ট, এটা দেখে আমাদের মনে স্বাভাবিকই আপনাদের মতো আমাদেরও খারাপ লাগছিল। আমরা তাৎক্ষণিক একটা সিদ্ধান্ত নিই যে সার সমিতির পক্ষ থেকে আমরা একটা অনুদানের ব্যবস্থা করব। তো আল্লাহর রহমতে আমাদের সার সমিতির এত সাড়া, আমি দীর্ঘ 20-22 বছর নওয়াপাড়ায় ব্যবসা করি এবং এই সার সমিতির বিভিন্ন কার্যক্রমে বিভিন্ন সময় থাকার চেষ্টা করি। তো এবার যে সাড়া ছিল মানুষের, সেটা অকল্পনীয় এবং সাথে সাথে জানেন যে আমাদের পট পরিবর্তনের কারণে আমাদের ভিতরে সাড়াটা আরেকটু বেশি ছিল।
এরই ধারাবাহিকতায় যশোরের অভয়নগরে সার, সিমেন্ট, কয়লা ও খাদ্যশস্য আমদানিকারক ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে পানিবন্দী মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। মঙ্গলবার বিকালে উপজেলার প্রেমবাগ ইউনিয়নের মাগুরা শান্তিলতা মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এ সময় বক্তব্য রাখেন সার, সিমেন্ট, খাদ্যশস্য ব্যবসায়ী সমিতির সহসভাপতি মশিয়ার রহমান মশি।
দলমত নির্বিশেষে হিন্দু মুসলমান যে ব্যবসায়ী ছিল, আমরা কোনো রাজনৈতিক দল না দেখে ব্যবসায়ীরা সেই বন্যার্তদের জন্য এগিয়ে এসেছিল। যেহেতু আমরা এই এলাকার মানুষ, এই এলাকায় আমরা বড় হয়েছি, এখানে ব্যবসা বাণিজ্য করি এবং আমরা রাজনৈতিক দলের সঙ্গে অনেকে সংশ্লিষ্ট আছি। আমরা এই এলাকার মানুষের কথা চিন্তা করে আমরা সেখান থেকে একটি সামান্য ফান্ড আমরা ক্যারি করে সেই ফান্ড দিয়ে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি।
এছাড়াও বক্তব্য রাখেন সার, সিমেন্ট, কয়লা ও খাদ্যশস্য ব্যবসায়ী সমিতির সাংগঠনিক সম্পাদক কাজী গুলাম ফারুক হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী মাহমুদুল হাসান লিপু।
সুন্দলি, দোপাদি সহ আমরা বিভিন্ন স্থানে আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করেছি, কিন্তু অভয়নগরে যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে সে তুলনায় আমাদের ত্রাণ খুবই নগণ্য, খুবই সামান্য।
এছাড়াও বক্তব্য রাখেন কার্যনির্বাহী কমিটির সদস্য বিশিষ্ট ব্যবসায়ী নূর আলম পাটোয়ারি বাবু, তরিকুল ইসলাম, শাহিন রেজা, মিলন হোসেন মোল্লা সহ ব্যবসায়ী নেতৃবৃন্দ।
ত্রাণের থেকে আমাদের পানিরা যাতে নিষ্কাশন হয় সেটাই আছে আমাদের এখন প্রত্যাশা। আমরা এই পানির থেকে যে রোগ ব্যাধি সৃষ্টি হয়েছে এবং মানুষের ঘের বেড়ি এবং ধান পান যে অবস্থার ভিতর দিয়ে আমরা চাষা, আমরা যতই সার ব্যবসা করি কিন্তু আমরা আসলে সবাই চাষা পরিবারের ছেলে।
সমিতির নেতৃবৃন্দ বলেন, আমরা এই পর্যন্ত ১৬০০ পরিবারকে খাদ্য সহায়তা প্রদান করেছি।
আমরা এ পর্যন্ত আজকে পর্যন্ত প্রেমবাগ ইউনিয়ন দিয়ে 150 প্যাকেট দিয়ে মোট ১৬০০ প্যাকেট বিতরণ করলাম। এখানে আমাদের ছিল চাল ছিল, ডাল ছিল, পেঁয়াজ ছিল, লবণ ছিল, স্যালাইন ছিল, ওষুধ ছিল, তেল ছিল। মোট ১৬০০ প্যাকেট আমরা এই জলাবদ্ধ এলাকায় বিতরণ করলাম। আসলে সার ব্যবসায়ী সমিতির এই উদ্যোগটা খুবই একটি সামান্য একটি উদ্যোগ, মানুষের পাশে এসে দাঁড়ানোর মতো একটা উদ্যোগ। এটা দিয়ে মানুষের যে খুব একটা বড় উপকার হবে বিষয়টা এমন না। আমরা জাস্ট অন্য সংগঠন, অন্যান্য আমাদের দেখা দেখি আরও যারা আছে সমাজের বিত্তবান, তারা যাতে এগিয়ে আসে সেটাই আমাদের মূল লক্ষ্য। আমাদের আরেকটি কথা বলতে চাই ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে, যেটা হচ্ছে আসলে পানি সরানোর যে মূল, মানে আমাদের এই যে পানিবদ্ধ কেন হচ্ছে, এটার মূল যে সমস্যা আমরা ইতিমধ্যে কিছু লক্ষ্য করেছি যে, বা নিজেরাও আমরা দেখতে পেরেছি যে আমডাঙ্গা খালের সাথে রাজাপুর খালের একটা সংযোগ স্থাপন করা।
এছাড়াও পানিবন্দী মানুষের জন্য স্যানিটেশন ব্যবস্থা ও স্বাস্থ্য সুরক্ষায় মেডিকেল ক্যাম্প স্থাপনের পরিকল্পনা রয়েছে। তাওহিদ হাসান, Khabor Abhaynagar. আপনি কি গাড়ির ব্যাটারি অথবা আইপিএস কেনার কথা ভাবছেন? তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন রহিম আফরোজ অনুমোদিত এম ইব্রাহিম অ্যান্ড কোংয়ের নওপাড়া শাখায়। এখানে পাচ্ছেন বাস, ট্রাক, ভ্যান রিক্সা সহ সকল প্রকার গাড়ির ব্যাটারি। উপজেলা গেট, পাওয়ার গ্রিডের সামনে, নওপাড়া, অভয়নগর, যশোর।